আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ষাট গম্বুজ মসজিদে এসেছি, কিন্তু এদিকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই
ও মসজিদ দান বাক্সে
পুরো
আমাদের বাগেরহাটে
দাও কেন, 10 টাকা পকেটে তোলো।
ফাঁকা।
অবস্থিত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ ঘুরে দেখাচ্ছে বাইরের দিকে, বাহির সাইড।
আর দেখুন ওইখানে এখনো কয়েকজন যাচ্ছে। আর এখানে দেখুন বাতাসও হচ্ছে।
এটাই যে বাউন্ডারির ভিতর, মসজিদের বাহির সাইড।
আর এখানে দেখুন পাখি জমছে, সবাই কেউ নেই আশেপাশে, খালি সবাই এই জায়গায়।
হ্যাঁ, ঘুরে দেখাচ্ছে এই যে মাঠ কত সুন্দর, কত পুরনো গাছ, গাছের আবরণে কত সুন্দর বসার ব্যবস্থা, যে মসজিদের সামনে ফুটেজ আপনারা
আর এখানে
তালা তো দিছো না?
দেখুন, ভালো লাগবে। যে মসজিদের ভিতরের অংশটা দেখুন,
হাই হাই হাই,
কত সুন্দর করে সেই 450 বছর আগের পিলারগুলো এভাবেই আছে এখনো, কত সুন্দর করে দেখাচ্ছে মসজিদটা ঘুরে।
এত সময় ভিডিও করেছিস, ভিডিও সাফ না দিয়ে তুই
আপনারা সবাই দেখুন
তোরা কি হচ্ছে?
না, আমি শুনছিলাম যে ক্যামেরা অফ করতে।
ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, আপনারা দেখুন, লাইক শেয়ার করুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না করুন। ইমাম সাহেব হেঁটে যাচ্ছে, যে নামাজ পড়ার জায়গা, ইমাম সাহেব যে বসে হচ্ছে চেয়ারে, উনি এই মসজিদের
যাও হাঁটো।
সম্মানীয় খতিব সাহেব। সবাই দেখুন, এই ভিডিওটা শেয়ার করেন, পরিচিত মানুষকে দেখানোর জন্য ব্যবস্থা করে দিয়ে। দেশে দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন, ষাট গম্বুজ ইতিহাসের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যেখানে 60টা পিলার আছে, মোট 81টা গম্বুজ আছে।
হুম, আসো
মূলত 60 গম্বুজের পিলার হলো 60টা।
নাও, এবার আমার একটু তোলো ওই দিক দিয়ে, এবার আমার
হ্যাঁ।
কত বড় মসজিদ, 450 বছর আগের, এখনো কত সুন্দরভাবে। এখানে এই পর্দা দিয়ে ঘেরা, এখানে মহিলারা নামাজ পড়ে, মসজিদের ভিতর ব্যবস্থা করে দেওয়া আছে, মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা করা আছে। পাশের থেকে অনেকগুলো গেট, তো মসজিদের চারিপাশে গেট করা, মেইন গেট, সাইড গেট, অনেকগুলো গেট, অনেকগুলো একসাথে জামাত নামাজ পড়ে। গেট থেকে বেরোনোর ব্যবস্থা আছে, সেভাবে বেরোতে সুবিধা হয়।
হ্যাঁ এরকম এরকম ঘুরে আসো, চারিপাশ ঘুরে আসো, যাও।
সাইড ফ্যান এভাবে দেওয়া থাকে, মানুষের গরমে কষ্ট না হয়। এখানে জায়নামাজগুলো সব পাটিগুলো গোছায় রাখা হয়েছে।
কত বড় মসজিদ, আল্লাহ আল্লাহ। যারা দেখেন নাই দেখেন, আর যারা দেখেছেন আলহামদুলিল্লাহ, আর যারা দেখেন নাই তাদের দেখার ব্যবস্থা করে দেন। Sk.Badsha Travel YouTube আইডিটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পরামর্শ দেবেন। নামাজ পড়তেছে, কেউ কথা বলতেছে, কেউ ইমাম সাহেবের সাথে কথা বলতেছে, নিজেরা আলোচনা করতেছে। দূর থেকে অনেক মানুষ বেড়াতে আসে তো দেখতে আসে, ছবি তুলতেছে। এখন বাইর সাইডে আসি, বেরোয় যাওয়ার অবস্থায় আছি। এই যে বাইর সাইড, মসজিদের বাইর সাইড, বাউন্ডারির ভিতর সুন্দর মাঠ, কত বড় মাঠ।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নামাজ পড়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এই সাইড একটা, বাইরেরও অনেকগুলো গেট আছে, মেইন গেট ছাড়াও আসা যাওয়ার জন্য অনেকগুলো গেট করা আছে।
আর এখানে একটু আগে খুব খালি ছিল, কিন্তু এখন কিছুটা একটু ভরে গিয়েছে এই জায়গা।
অনেক বড় এরিয়া তো। এরকম একটা সাইড গেট থেকে আমরা বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি।
আর এখানে কেনই বা করেছে আমি জানি না।
এখান থেকে এখন অনেক রাজস্ব আদায় হয় বাংলাদেশে।
আর হ্যাঁ দেখুন খেজুর গাছ।
জাদুঘর আছে এর ভিতরে, বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে,
আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
পাশে বিশাল বড় দিঘি আছে, ঘোড়া দিঘি।
হ্যাঁ, এইটুকুই থাকলো, বাই বাই।
আল্লাহ হাফেজ।